قال فاجعل لي مؤذنا। ও আল্লাহ, দুনিয়ার বুকে আপনার দিকে আহ্বান করার জন্য মসজিদের মধ্যে মুয়াজ্জিন আছে না নাই? কথা কয় না, আছে না নাই? শয়তানের বুদ্ধি দেখেন কত চৌকান্ন। এবার শয়তানও আল্লাহর কাছে কয়, আল্লাহ, আমারে একটা মুয়াজ্জিন দেন, যার মাধ্যমে আমি মানুষদেরকে আমার দিকে আমি আহ্বান করব। অর্থাৎ এই আওয়াজটা দিলে যেন মানুষগুলি আমার দিকে আসে, আমার দলের যত লোক আছে তারা যেন আমার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া আসে। মসজিদে মুয়াজ্জিন আজান দিলে ইমানদারদের দিলের ভিতরে যাইয়া ওই আজানের ধ্বনিগুলি লাগে, তখন তারা আল্লাহর কথা স্মরণ হয়, তখন তারা মসজিদে চলে আসে। আর ইবলিস শয়তান কয়, আল্লাহ, আমারেও এরকম একটা মুয়াজ্জিন দেন, আমিও তাদেরকে ডাক দিব, আমার ডাকে সাড়া দিলে, এই আওয়াজটা দিলে তারা আমার কাছে আসবে। এবার তাকে মুয়াজ্জিন হিসাবে দেওয়া হলো। قال المزامير, ও ইবলিস, তোমার মুয়াজ্জিন হলো এমন একটা আওয়াজ, এটা হলো বাঁশির আওয়াজ। কিসের আওয়াজ? কথা বলেন, কিসের আওয়াজ? বলেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ নবীরে যারা মানেন এরা এই কথা অবিশ্বাস করতে পারবে না। দলিল নেবেন আমার কাছে, দলিল তো সামনে, আপনাদের সামনে নিয়ে আসছি। এই বাঁশির আওয়াজ শুনলে মনটা আকৃষ্ট হয় কি হয় না? কথা কয় না, হয় কি হয় না? এই বাঁশির আওয়াজ হলো শয়তানের মুয়াজ্জিন। এই বাঁশিটা দেখবেন যেখানে গানের আড্ডা হয়, যেখানে এরকম কাজগুলি হয়, বউ বাজারেও দেখবেন খেলা মেলা দেখায়, সাপের খেলা দেখায়, বেজির খেলা আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এই খেলার আগে মানুষ তো আসে না। আপনি ওই যে লোক দাঁড়ায় থাকে, মানুষ আসে না, তখন করে কি, এখানে ওরার হারমোনিয়াম আছে, কথা কয় না? আগে তো বাঁশের কঞ্চি দিয়া ওই যে মুখে বাজাইতো, এখন এটারে আধুনিকের মধ্যে এখন হারমোনিয়াম বানাইছে, বিভিন্ন বাঁশি বানাইছে। তখন এই হারমোনিয়ামটা বাজায়, তখন হারমোনিয়ামটা যখন বাজায় কোনো গান টান কিচ্ছু লাগে না, এটা হলো তার শুরু, কারণ মুয়াজ্জিন তো মাত্র শুরু করতেছে। তো হারমোনিয়ামের একটা গানের একটা তাল যখন বাজায়, তখন আস্তে আস্তে মানুষ ওই দিকে তাকায়, একজন একজন করে তখন আসতে শুরু করে। কথা কয় না, কথা কয় না, আছে না নাই? এটা হলো এই শয়তানের কাজ, এটা হলো শয়তানের মুয়াজ্জিন হলো এই বাঁশিগুলি। অর্থাৎ যেখানে বাঁশি বাজানো হবে তখনই আপনাকে বুঝতে হবে শয়তান বা তার বাহিনীকে এসে ডাকতেছে। ওই জায়গার ভিতরে কোনো মুমিন মুসলমান যাবে না, ওই জায়গার ভিতরে যাবে শয়তানের অনুসারী যারা, তারাই ওই জায়গার ভিতরে যাবে। কথা কন ঠিক কিনা?
তাহলে সময় কম। 5 নাম্বার হলো শয়তানের মুয়াজ্জিন হলো বাঁশি। বলেন কি? কথা বলেন কি? বাঁশি। এবার আল্লাহর কাছে আবার শয়তান আবদার করিয়া নেয়, ক্বালা জাআলনি কুরআনান। কত বড় শয়তান, আল্লাহর কাছে কয়, আল্লাহ, আপনার তো কুরআনুল কারীম আছে পৃথিবীর বুকে, আপনার প্রিয় বান্দা আর বান্দিরা তারা এই কুরআনুল কারীম তেলাওয়াত করে, বিপদের মধ্যে পড়লে, বালা মুসিবতের মধ্যে পড়লে, অশান্তি লাগলে কুরআনুল কারীমের তেলাওয়াত করে। সুতরাং আমারও তো একটা কোরআনের দরকার, আমার অনুসারী যারা আছে তারা তো আপনার কোরআন পড়বে না, তাদের জন্য একটা কোরআন আছে। সুতরাং আমার অনুসারীরা কি তেলাওয়াত করবে, কি পড়বে, আমার একটা কোরআন শরীফ দাও। কি ভাবলেন? কোরআন শরীফ মানে তেলাওয়াত করবে কি? এবার ওই শয়তানের কোরআনুল কারীম দেওয়া হলো। ক্বালা শি'র, অন্য হাদিস শরীফের মধ্যে হলো গান এবং বাজনা। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? ক্বালা শি'র, কাব্য কবিতাগুলি হলো শয়তানের কোরআনুল কারীম। অর্থাৎ দেখবেন মানুষ যখন ভালো লাগে না তখন অশ্লীল গান গাইলে মনের মধ্যে খুব শান্তি লাগে, আছে না নাই? রাত্রে 3টা পর্যন্ত, 4টা পর্যন্ত গান গায়, মহিলারা নাচে আর গান গায়, আর শয়তানের যত অনুসারী আছে তাদের চোখের মধ্যে ঘুমও তখন আসে। কথা কয় না, আসে? 4টা পর্যন্ত, ফজরের আগ পর্যন্ত এই শয়তানের অনুসারীরা নাচানাচি করে আর শয়তানের কোরআন শরীফ তেলাওয়াত করে। এরা কি মানুষ না শয়তান? কথা কয় না, মানুষ না শয়তান? এটা কি আমার কথা না নবীজির কথা? নবীজি বলেছেন, যারা এই গান বাদ্যগুলি করে, এটা হলো শয়তানের কোরআনুল কারীম তারা তেলাওয়াত করে। সুতরাং কোন মানুষ শয়তানের কোরআন তেলাওয়াত করতে পারে? কথা কন, পারে? তাহলে এটা থেকে আমরা তওবা করতে পারি ইনশাআল্লাহ। ঘরের ভিতরে টিভি আছে, দোকানের মধ্যে টিভি আছে, এর ভিতরে এই শয়তানের কোরআন শরীফ তেলাওয়াত না লাগাইয়া মুসলমানের কোরআন শরীফ তেলাওয়াত লাগাইব। এখানে শয়তানের মুয়াজ্জিনের আওয়াজ না লাগাইয়া মসজিদের মুয়াজ্জিনের আজান আমরা ওই টিভির ভিতরে যখন লাগাইয়া দিব, তখন বলবেন, হুজুর, এই কোরআন শরীফের তেলাওয়াত চালু করলে, ওয়াজ যদি এই দোকানের মধ্যে চালু করা হয়, তখন এত বেশি কাস্টমার আসে না, যেরকম কাস্টমার আসে একটা গান লাগাইলে।
এখন আপনাকে দেখতে হবে আপনার কাস্টমার কেমন চান, আল্লাহওয়ালা দিনদার কাস্টমার চান, মানুষ মাঝে চান, নাকি শয়তানের অনুসারে চান। শয়তানের অনুসারে যাবে শয়তানের কোরআন তেলাওয়াত করার জন্য, শোনার জন্য। আর মুসলমান যারা, তারা যাবে আল্লাহর কালাম শোনার জন্য। কথা কন, কথা ঠিক আছে ইনশাআল্লাহ? তাহলে দোকান পাঠের মধ্যে ওয়াজ সাইরা দিব, অসুবিধা নাই তো। সকালবেলা দোকান খুলতেছেন, কুরআনুল কারীমের তেলাওয়াত সাইরা দেন না। দেখবেন ভালো মানুষ যারা আছে, এক দোকানে গান বাজতেছে, আরেক দোকানে কোরআন শরীফ, হ্যাঁ চেষ্টা করবো না রে এই মানুষটা আমার ভালো, কারণ মনের মধ্যে তো আল্লাহর দিকে তার যত টান থাকবে সে ওই দোকানেই যাবে। কথা কন ঠিক কিনা? আর যার ভিতরে শয়তানের ভালোবাসা আছে, হ্যাঁ করবো দূর, ওই যে আমার জাতের যে কোরআন শরীফ আছে, আমার জাতের আমার রক্তের সাথে যিনি চলাফেরা করে, আমি তারটা শুনতে যাই, তখন ওই জায়গার ভিতরে যাবে। তাহলে বোঝা গেল যে দোকানের মধ্যে গান বাজনা হইলে মানুষ বেশি হয়, এই মানুষগুলি একটাও মানুষ না। এই মানুষগুলি কারা? কথা কয় না, মানুষ রূপী শয়তান। তারা কারা? মানুষ রূপী শয়তান। তাহলে শয়তানের কুরআনুল কারীম হলো গান আর বাজনা, অর্থাৎ অশ্লীল যত গান বাজনা আছে এটা হলো শয়তানের কুরআন শরীফ। এবার আল্লাহর কাছে আবার চাইতে লাগলেন, ও আল্লাহ, 6 নাম্বার আমারে কোরআন শরীফ দিলা, ক্বালা জাআলনি কিতাবান, আমি 7 নাম্বার আরেকটা জিনিস আপনার কাছে আবদার চাই, আমার একটা লেখালেখির জন্য খাতা কলম দরকার। খাতা কলম কত সুন্দর, দেখছেন নবীজি কেমনে আমাদেরকে বলে গেছে। এখন মনে হয় ওয়াল আল ওয়াসমু, শয়তানের খাতা কলম হইল টেটু আঁকা। কি আঁকা? টেটু আঁকা। টেটু বোঝেন না? উল্কি আঁকা। শরীরের মধ্যে দেখবেন বিভিন্ন ছবি আঁকে কালো কালো কালি দিয়া, আছে না নাই? কথা কয় না, আছে না না? এটা খ্রিস্টানরা এবং ইয়াহুদিরা সবচেয়ে বেশি করে, এটা হলো ইয়াহুদিদের কাজ। মানে শয়তান তো তাদের সাথে সবসময় থাকে, তার এরাই তো মানে এক একটা শয়তানরা হার মানা নাই ওদের কাজ। তো এটা আবার এখন মুসলমানরাও মানে যে যত বড় শয়তান, হের পরিচিতিটা, হের ইমানটা, মানে শয়তান ইমান যার ভিতরে যত বেশি শক্ত, তখন হ্যাঁ এই শরীরের মধ্যে এরকম বিভিন্ন নায়ক নায়িকাদের ছবি আঁকে। কথা কয় না, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এটা মুরব্বীরা আপনারা বুঝবেন না, এটা যুবকরা একমাত্র বুঝে। দেখবেন অনেকে বাহুর মধ্যে, পিঠের মধ্যে, এই জায়গার মধ্যে, অনেকে গালের মধ্যে পর্যন্ত মেয়েরা আঁকে। কথা কন আছে না নাই? সাবধান, আপনাদের ছেলে এবং মেয়েদের প্রতি খেয়াল রাখবেন, যাদের শরীরের মধ্যে, চেহারার মধ্যে এরকম টেটুগুলি আঁকবে, এটা কোনো মুসলমানের বাচ্চার কাম নয়, এটা হলো মানুষরূপী শয়তানের বাচ্চার কাম। এই কাজ কোনো মুসলমান করতে পারে না, সুতরাং এটা আমরাও করব না বলেন ইনশা। এবার আসুন 7 নাম্বার, 8 নাম্বার, শয়তান আল্লাহর কাছে কয়, আল্লাহ, আমি যে কথা বলবো, ক্বালা জাআলনি হাদিসান, তোমার বান্দা আর বান্দিরা তারাও কথা কয়, সুতরাং আমারও তো কথা বলার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আমি কথা না বললে দাওয়াত দিব কেমনে? আমার দলবল, আমার অনুসারীরা কথা না বললে দুনিয়াতে চলবে কেমনে? আল্লাহ হাদিসান, আমারও কিছু কথা বলার আমার একটা মাধ্যম দাও, আমার কথাটা কি হবে? এবার আল্লাহর কাছ থেকে চাইলেন, এবার আল্লাহর পক্ষ থেকে দেওয়া হলো ক্বালাল কাযিব, ও ইবলিস, তোমার কথা হবে মিথ্যা কথা। অর্থাৎ সমাজে যারা মিথ্যা কথা কয় এরা কোনো মানুষ নয়, এরা হলো মানুষ রূপী শয়তান। যারা মিথ্যা কথা বলে তারা কি? মানুষ রূপী শয়তান। এটা নবীজি এই হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন, ব্যাখ্যা দেওয়ার আর সময় নাই। 9 নম্বর 9টা জিনিস, আবার আরেকটা চাইলেন সর্বশেষ, আল্লাহ ক্বালা জাআলনি মাসাইদ, আয় আল্লাহ, ইমানদার মানুষদেরকে আহ্বান করার জন্য কিছু ফন্দি আছে, কিছু জিনিস আছে। আল্লাহ আমারও এমন একটা জিনিস চাই, যে জিনিসের মধ্যে আমি তাদেরকে সহজে ধ্বংস করতে পারবো, আমি সহজে তাদেরকে পথভ্রষ্ট করতে পারবো। আমাকে এমন একটা ফন্দি আঁটার একটা বিষয় দেয়া দেয়। এবার আসলো ক্বালা আন-নিসা, ইবলিস শয়তানের ফন্দি হলো মানুষদেরকে ধোঁকা দেওয়ার জন্য, মানুষদেরকে পথভ্রষ্ট করার জন্য ইবলিস শয়তানের ফন্দি হলো আন-নিসা, সেটা হলো মহিলা। এটা হলো মহিলা জাতি। এই মহিলা জাতির মাধ্যমে ভালো মানুষগুলিকে ধ্বংস করা হয়। কথা বলেন ঠিক কিনা? এই মহিলারা যখন ঘর থেকে বের হয়, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু আওরাতুন, মহিলারা হলো এটা ঢাকার বিষয়, এটারে ঢাইকা রাখার বিষয়, এটা পর্দার ভিতরে থাকার বিষয়। আল মারআতু আওরাতুন ফাইদা খরাজাত ইস্তাশরাফাহা শাইতান।
যখন কোন মহিলা তার ঘর থেকে বের হয়, বেপরদা অবস্থায় যখন তার ঘর থেকে বের হয়, তখন শয়তান তার পিছু লেগে যায়। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? অর্থাৎ যেই মহিলাটা বেপরদা ভাবে ঘর থেকে বের হইয়া যায়, সাজসজ্জা করিয়া যখন ঘর থেকে বের হয়, এটা কোনো মুসলিম মহিলা নয়, এটা হলো মানুষরূপী শয়তান নামের মহিলা। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পর্দার বিধান দেওয়া হয়েছে, তোমার এই দেহটাকে তুমি ঢাকিয়ে রাখবা, এটা যেন পরপুরুষে না দেখে, শয়তান যেন ওয়াসওয়াসের মধ্যে না পালায়। আর শয়তান যখন তাদেরকে কাবু করিয়া লয়, তখন ওই মহিলা পর্দাটা সারিয়া আরো সুসজ্জিত কাপড় পরিধান করিয়া, আরো চেহারার ভিতরে পাউডার যা কিছু আছে মাখিয়া, মানুষ কিভাবে তার দিকে আকৃষ্ট হবে, তাকে দেখিয়া যেন মানুষ আকৃষ্ট হয়ে যায়, এই কারণে আরো সুসজ্জিত হইয়া ঘর থেকে বের হয়। আল্লাহর হাবিব বলেন, এই মহিলাটা হলো আস্তা একটা শয়তান। কারণ এই মহিলাটা যে দিক দিয়া যাবে, ওই দিক দিয়াই পুরুষ লোকেরা যখন তার দিকে তাকাইবে, তাকাইলে তো তার দিকে খারাপ একটা চিন্তা ভাবনা আসবে। এক নাম্বার, তাদের দিলের গুনাহটা তার দ্বারা হয়ে যাবে। দুই নাম্বার, চোখের দ্বারা তাকাইবে, তার চোখের জিনাহের কাজটা হয়ে গেল। তিন নাম্বার, তখন ওই মহিলার নিয়া চিন্তা ভাবনা করিয়া যখন তাদের ক্ষমতা থাকে, পাওয়ার থাকে, তখন ওই মহিলারে জিনাহের প্রস্তাব দেওয়া হয়। কথা কন ঠিক কিনা? বর্তমানে ভাইরাল সুয়াইব আফ্রিদি নাকি না, নাকি শুধু আফ্রিদি নামের একটা কন্টেন্ট ক্রিয়েটর, কথা বলে যুবকরা কন, কত সুন্দর চেহারা, এই লোকটারে কত ভালো জানতো মানুষে। এখন তার আমলনামা বের হইতেছে। কি বের হইতেছে? আমলনামা। একটা ভিডিও বের হইল, যত কোয়ালিটির মানে সুন্দরী মহিলা আছে, এমন মহিলা বাদ হয়ে আছে, বাদ নাই মনে হয় যে তার সাথে রাত্রি যাপন করে নাই। নাউজুবিল্লাহ কইবেন না? ওই যে বসুন্ধরা গ্রুপের মালিক একটা মেয়েকে যে মাইরা ফেলছিল মুনিয়া নামে, এই মেয়ের সাথেও তার সম্পর্ক ছিল। নাউজুবিল্লাহ মিন যালিক। মামলা করবে কি দিয়া করবে? এই আফ্রিদির সাথে আবার ওই যে ডিবি যে প্রধান হারুন সাহেব ছিলেন, উনার খুব ভালো সম্পর্ক ছিল। উনি আবার সরকারি বাহিনী দ্বারা এরা যদি প্রকাশ করতে চায় তাহলে তাদের মামলার ভয় দেখায়, হত্যা করার ভয় দেখাইতো, যার কারণে এই সুন্দরী মহিলারা তাদের কথা আর প্রকাশ করতে পারতো না, মানুষে জানতো না। এইগুলি এখন আগের কল রেকর্ড বাহির করতে যাইয়া এইগুলি এখন বাইর হইতাছে।
তাহলে একজন মহিলা ইবলিস শয়তানের আধা সাহায্যকারী, অর্ধেক সাহায্যকারী হলো মহিলারা। এই মহিলাদের মাধ্যমে মানুষকে সবচেয়ে বেশি ধোঁকার ভিতরে ফেলা হয়। এই কারণে রাসূল বলে, এই মহিলারা হলো শয়তানের ফাঁদ। তাহলে আমরা আমাদের মেয়ে, ছেলে, বিবি, বাচ্চা, যারা আত্মীয় স্বজন আছে, আমরা এই পর্দার বিধানটাকে আমাদের ঘরের ভিতরে চালু করব বলেন ইনশা। তাহলে শয়তানের নয়টা কাজের কথা বললাম, বলেন কয়টা? 1 নম্বর হলো শয়তানের ঘর বাথরুম। 1 নম্বর কি? বাথরুম। 2 নম্বর হলো শয়তানের বসবাসের জায়গা হলো রাস্তার মোড়গুলি, আর একটা হলো বাজার। আর 3 নম্বর হলো শয়তানের খাবার হলো বিসমিল্লাহ ছাড়া যে খাবারগুলি খাওয়ানো হয়। 4 নম্বর শয়তানের পানীয় হলো কুল্লু মুসকির, যত ধরনের নেশাদার যে জাতীয় দ্রব্য আছে। 5 নম্বর শয়তানের মুয়াজ্জিন হলো বাঁশি। বলেন শয়তানের মুয়াজ্জিন কি? বাঁশি। এবার 6 নম্বর শয়তানের কুরআনুল কারীম হলো খারাপ যে নৃত্যগুলি আছে, গান বাজনাগুলি আছে, ওইগুলি হলো শয়তানের কুরআন। 7 নম্বর শয়তানের কিতাব হলো উল্কি আঁকা, টেটো আঁকা। 8 নম্বর শয়তানের হাদিস হলো মিথ্যা কথা বলা। 9 নম্বর শয়তানের ফাঁদ হলো মহিলারা। আল্লাহ তাআলা আমি বলনেওয়ালা, আপনারা শুননেওয়ালা যারা আছি, আল্লাহ সবাইকে এই শয়তানের কাজ থেকে ফারেক করে মানুষের কাজগুলি যেন আমরা করতে পারি, রাসূলের আদর্শ যেন আমরা গ্রহণ করতে পারি, সেই তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। যারা সুন্নত করে নাই তারা একটা সুন্নত আদায় করে নেই। আগামী জুমা থেকে ইনশাআল্লাহ নবীজি।